আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই জানতে চান যে ইমামের সালাম ফিরানোর আগেই মুক্তাদির তাশাহুদ, দোয়া, দুরূদ শরীফ পড়া শেষ হয়ে গেলে সে এখন কি করবে? দেখা যাচ্ছে ইমাম সাহেব এখনও সালাম ফিরাননি, কিন্তু মুক্তাদি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া পড়ে ফেলেছে, তাহলে তার জন্য করণীয় কি? এক্ষেত্রে মুফতিয়ানি কেরাম বলেন, ইমাম সাহেব সালাম ফিরানোর আগেই যদি মুক্তাদির দোয়া শেষ হয়ে যায়, তাহলে কোরআন হাদিসে বর্ণিত যে কোনো ভালো দোয়া সে করতে পারে। এখানে শুধুমাত্র যে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসির মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু নয়। অথবা যদি অন্য কোনো দোয়া তার মনে না আসে অথবা মনে না থাকে, তাহলে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা এই দোয়াটি সে বারবার পড়তে পারে। কারণ হাদিসের মধ্যে এসেছে, সুম্মা ইয়াতাখায়্যারু মিনাদ দুআই আ'জাবাহু ইলাইহি ফায়াদউ। অন্য হাদিসে এসেছে, সুম্মা লিয়াতাখায়্যার মিনাল মাসআলাতি মা শাআ, সে যা ইচ্ছা তা আল্লাহর কাছে চাইতে পারে। এজন্য হাদিসে বর্ণিত অন্যান্য যে সকল মাসুর দোয়া আছে, কোরআনে বর্ণিত যে সকল দোয়া আছে, সেগুলো তাশাহুদ, আত্তাহিয়াতু, দুরূদ শরীফের পরে আমরা আল্লাহর কাছে করতে পারি। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এভাবে আপনি যে কোনো দোয়া আপনি করতে পারেন। এরপরে বিখ্যাত আরেকটি দোয়া আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এগুলো নামাজের শেষ বৈঠকে করা যেতে পারে। হাদিসের মধ্যে একটি দোয়া মাসুরা এইভাবে এসেছে, আমরা তো সবাই পড়ি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ইলা আখিরিদ দোয়া। এছাড়াও হাদিসে কিছু অন্যান্য দোয়া বর্ণিত হয়েছে, যেমন একটি এসেছে মুসলিম শরীফের 588 নম্বর হাদিস, সেখানে দোয়াটা এরকম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আরেকটি দোয়া আসছে সহিহ মুসলিমের 771 নম্বর হাদিসে, আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আসরাফতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা। এই ধরনের সকল মাসুর দোয়া আমরা পড়তে পারবো। আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ আমল করার তৌফিক দান করুন।